মেহরিন চৌধুরী মাইলস্টোন স্কুলের এই শিক্ষিকা শিক্ষার্থীদের কাছে ছিলেন একেবারেই মায়ের মতো। নিজের জীবনের পরোয়া না করে তিনি শিশুদের বাঁচাতে প্রাণপণ লড়েছিলেন। লড়বেন নাই বা কেন, অন্যের জন্য ঝাঁপিয়ে পড়ার এই বিশাল হৃদয় তো তিনি পরিবার থেকে পেয়েছেন। শিক্ষিকা মেহরিন সম্পর্কে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন উঁচু বংশমর্যাদা আর বনেদি ঘরের সন্তান হয়েও তিনি সাধারণ জীবনযাপন করতেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় উঠে আসছে অনেক হৃদয় বিদারক কাহিনী। বেদনা বিধুর সেসব গল্পের মাঝে শিক্ষিকা মেহরিন এক সাহসিকতার প্রতীক। তিনি একজন নারী, একজন শিক্ষিকা ও একজন মা। নিজে অগ্নিকাণ্ডে ঝলসে গিয়েও শিক্ষার্থীদেরকে বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। বিমান দুর্ঘটনায় মুহূর্তে যখন চারদিকে অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে তখন বাচ্চারা চিৎকার করছিল। সবাই যখন দৌড়ে পালাতে চাইছিল, মেহরিন ছুটে গিয়েছিলেন শিক্ষার্থীদের বাঁচাতে। এতে তিনি নিজেও আহত হন। তবে নিজের প্রাণের মায়া ত্যাগ করে ওই অবস্থাতেই তিনি শ্রেণীকক্ষ থেকে একে একে বিশ শিক্ষার্থীকে বের করেছিলেন। কিন্তু একজন একজন করে বের করে আনতে আনতে তার নিজের অবস্থা আরো বেশি খারাপ হচ্ছিল। এক পর্যায়ে তার শরীরের আশি শতাংশ ক্ষতিগ্রস্ত হয়। এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভিতরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোরে বের করে দিয়েছেন, তারপর উনি আর বের হতে পারেন নাই। পরে সাহসী এই শিক্ষিকাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নেওয়া হয়। লাইফ সাপোর্টে নেওয়ার আগে স্বামীর সঙ্গে একটু কথা বলেন মেহরিন, কিন্তু সেই কথা শেষ কথা ছিল। তারপর সবাইকে কাঁদিয়ে তিনি না ফেরার দেশে চলে যান। মেহরিনের প্রতিদিনের কাজ হলো স্কুল ছুটির পর শিশুদের হাত ধরে গেট পার করানো। ঘটনার দিন চাইলে তিনি নিজে নিরাপদে থাকতে পারতেন, কিন্তু শিক্ষিকা পরিচয় ভুলে এদিন তিনি মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। পেশাগত কারণে ঢাকায় বসবাস করলেও মেহরিনের গ্রামের বাড়ি নীলফামারীতে। নীলফামারীর জলঢাকা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বগুলাগাড়ি চৌধুরীপাড়া গ্রামে তার জন্ম। তার বাবা ছিলেন মরহুম মুহিত চৌধুরী, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আপন চাচাতো ভাই। আওয়ামী লীগের আমলে যখন কেউ বিএনপি চেয়ারপারসনের গুলশান অফিসে যাওয়ার সাহস পেত না, মেহরিন তখনও সেখানে যেতেন। তবে তিনি এগুলো গোপন রাখতেন, কারণ তার ও তার পরিবারের সদস্যরা বিএনপির সুদিনে কখনো সামনে যায়নি। বনেদি পরিবারের সন্তান হয়েও তিনি খুবই সাদামাটাভাবে চলাফেরা করতেন। সুবিধা নেওয়ার মানসিকতা ছিল না বলেই হয়তো সাধারণ এক স্কুল টিচার হিসেবে জীবন কাটিয়ে গেছেন। নিজের শিক্ষা জীবনেও মেহরিন ছিলেন অসম্ভব মেধাবী। তিনি মানারাত বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে মাস্টার্স করেছিলেন। পেশাগতভাবে মেহরিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলা মিডিয়াম শাখার তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর কোঅর্ডিনেটর ছিলেন। সম্প্রতি গ্রামের বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজে উন্নয়নমূলক কাজের স্বপ্ন নিয়ে তিনি সেখানে অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হন। অথচ আজ সেই গ্রামে শোকের মাতম। ভেঙে পড়েছেন মেহরিনের স্বামী মনসুর হেলাল। তাদের সংসারে দুইটা ছেলে আছে। পৃথিবী ছাড়ার আগে বাবা মাকে হারিয়েছিলেন মেহরিন। গত কয়েক বছরে প্রথমে তার বাবা এবং পরে তার মাও পরপারে পাড়ি জমিয়েছিলেন। পরিবারের বড় সন্তান হিসেবে সকল ভাই বোন বরাবরই মেহরিনকে অভিভাবক হিসেবে মানত। আজ তারা তাদের অভিভাবককে হারালো, স্বামী হারালো একজন স্ত্রীকে, সন্তানরা হারালো কলিজার টুকরা মাকে, আর দেশবাসী হারালো এক মহিয়সী নারীকে। কিছু মানুষ শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত শিখিয়ে যায়। শিক্ষিকা মেহরিন তেমনই একজন মানুষ। তিনি চাইলে পারতেন পালাতে, পারতেন নিজেকে বাঁচাতে, কিন্তু তিনি শিক্ষক ছিলেন শুধু পাঠদানে নয়, প্রাণ দিয়ে আদর্শ রচনা করার জন্য। তিনি বাঁচতে পারেননি, কিন্তু বাঁচিয়ে গেছেন অনেককে। দেশবাসী দেখেছে একজন শিক্ষিকা কতটা মানবিক, কতটা দয়ালু হলে নিজের জীবন বিলিয়ে দিতে পারেন শিক্ষার্থীদের জন্য। স্কুল খুলবে আবারও, তবে ক্লাসরুমে থাকবে মিস মেহরিনের শূন্যতা। দেয়ালে তখন গুনগুন করে তার কণ্ঠ বাজবে, বই খোলো, চলো শুরু করি।